দেখবেন, মাঝখানে অনেকগুলি কথা বলি যেটা আপনারা শুনেন না। কিছু রকেট সায়েন্স নিয়ে না, আপনাদেরকে আজকে সুন্দর একটা বিজনেস আইডিয়া নিয়ে তৈরি করা কি কোনো রকেট সায়েন্স না? অনেকগুলি কেমিক্যাল থাকে যেগুলি এলিমেন্ট আছে এটার মধ্যে, এটা হচ্ছে আপনাদের জন্য, ঠিক আছে। এরকম সিক্স এম এল বোতল পাবে এই কম্বো, এটা সুন্দর একটা দশ পিস আতর আছে আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা মার্ক, এটা এই কম্বো আরেকটা। যদি কারো নাম ভিডিও তাড়াতাড়ি নিয়ে আসেন, আমি নিয়ে আসবো কিন্তু ইনশাআল্লাহ। এগুলি আমি খুলে খুলে দেখাবো আপনাদেরকে। টুপি পাঁচচল্লিশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মাহফুজ খান, মাহফুজ আতর জিম্মাদার, চলে আসলাম আপনাদের সামনে গুনাহগার মাহফুজ খান আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। কিন্তু একটাই অনুরোধ আপনাদের কাছে, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও অবশ্যই দেখবেন। মাঝখানে অনেকগুলি কথা বলি যেটা আপনারা শুনেন না। করছি আজকের ভিডিও। আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্মা বাদ। ইয়া আল্লাহ, ইয়া রহমান রহিম, ইয়া গাফুর রহিম, ইয়া রব্বুল ইজ্জত, আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ, আমরা গুনাহগার বান্দা, আমাদেরকে মাফ করে দেন। ইয়া আল্লাহ, আমাদেরকে মাফ করে দেন, আমাদেরকে সেই বুঝের সাথে সেই আমল করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। মেরে ভাই, দোস্ত, বুজুর্গ, আজকে কিছু কথা বলবো, কিছু রকেট সায়েন্স নিয়ে না, আপনাদেরকে আজকে সুন্দর একটা বিজনেস আইডিয়া নিয়ে আপনাদের সাথে আমি চলে আসছি মাহফুজ আতর হাউস থেকে। আপনারা অনেকে এখন অনলাইনের মধ্যে বিভিন্ন রকমের প্যাকেজ বিক্রি করছেন, সাথে এখন চলতেছে সবাই হচ্ছে চাচ্ছে কি আমি হয়ে যাচ্ছি ইউসুফ ভাই, আমিও ইউসুফ ভাই, ইউটিউবে ওয়ালা ইউসুফ ভাইয়ের মতো সবাই হতে চাচ্ছে এখন পারফিউম মেকার। দেখো ভাই, কথা হচ্ছে এরকম, ইউসুফ ভাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউসুফ ভাইকে যিনি বানিয়েছেন, ইউসুফ ভাই এক পিসি। ইউসুফ ভাইয়ের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে যে হুনার দিয়েছেন, ওনাকে যে অভিজ্ঞতা দিয়েছেন, এটা দ্বিতীয় পিস আর পাওয়া খুব মুশকিল। ওনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে আল্লাহ আমাকে মাফ করুন। এখন বিষয় হচ্ছে, এখন আলহামদুলিল্লাহ আমাদের অনলাইন জগতের মধ্যে খুলতে দেরি, আমি পারফিউম তৈরি করব, আমি পারফিউম বানায় দিচ্ছি, আমি এটা করে দিচ্ছি, আমি ওটা করে দিচ্ছি। আপনি ব্যবসা করেন, পারফিউম নিয়ে ব্যবসা করেন, লাভজনক ব্যবসা। কোনো রকেট সায়েন্স নাকি এগুলি তৈরি করা? কোনো রকেট সায়েন্স না। কোনো পারফিউম তৈরি করা কি কোনো রকেট সায়েন্স না? হ্যাঁ, পারফিউম তৈরি করার জন্য কয়েকটি কেমিক্যাল লাগে। সবচেয়ে প্রথম লাগে বোতল। বোতলের দাম কি বেশি? না মেরে ভাই, বোতলের দাম অনেক সস্তা। একশো বিশ থেকে, হ্যাঁ একশো বিশ থেকে একশো টাকার মধ্যে সুন্দর সুন্দর বোতল পেয়ে যাবেন। এই ধরনের বোতল, এই ধরনের বোতল আপনার যেটা মন চায়। এটা হচ্ছে আপনার কত এম এল? এটা হলো আপনার থার্টি এম এল, এটা হলো আপনার ফিফটি এম এল। হ্যাঁ, এরকম বোতল আপনি, এরকম সুন্দর সুন্দর বোতল আপনি পেয়ে যাবেন, যা এখান থেকে মন চায় কিনে। ছোট ছোট আছে, হ্যাঁ ছোট স্প্রে বোতল আছে, আমি দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। পারফিউম তৈরি করে, পারফিউম তৈরি কি করা করা কি রকেট সায়েন্স? না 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 না, রকেট সায়েন্স না। আমি বারবার একটাই কথা বলতেছি, কেন বলতেছি জানেন? সবাই আপনাদেরকে বলতেছে পারফিউম তৈরি করেন, কেমিক্যাল নেন, এই পারফিউমের আমরা এটাকে পানি বলি, পারফিউমের পানি, কিছু আর কিছু না, পারফিউমের পানি পাওয়া যায়। এটা যে কোনো জায়গা থেকে যার মন চায়, যেখান থেকে মন চায়, আতরওয়ালা যারা বিক্রি করে সেখান থেকে নিয়ে যান। একটা ফর্মুলা আছে, ফর্মুলাটা যদি আপনি জেহানে যদি ঠিক মতো রাখতে পারেন, আপনি যদি ঠিক মতো পারফিউমটা তৈরি করতে পারেন, আপনি লাভজনক একটা ব্যবসা করতে পারবেন। চলে গেল আলহামদুলিল্লাহ। এটা পারফিউম তৈরি করতে কত কি বড় একটা হাতি ঘোড়া লাগছে না। পারফিউম তৈরি করতে এটা যেরকম সাপোজ আপনি অর্ধেক কেমিক্যাল দেওয়া হয়, অর্ধেক অর্থাৎ কেমিক্যাল যেটাকে বলা হয় পারফিউমের পানি দেওয়া হয়, আর অর্ধেক আপনার আতর দেওয়া হয়। অনেকে আপনার থার্টি পার্সেন্ট দেয়, কেউ ফোরটি পার্সেন্ট দেয়, কেউ টেন পার্সেন্ট দেয়, যার যেরকম ভালো মন চায় সে সেরকম দিতে পারে। এখন আসি আমি পারফিউম বানাতে গিয়ে আপনার কি লাগবে? পারফিউম বানাতে আপনার লাগবে আতর। আতর বা পারফিউম তৈরি করতে সেন্সিয়াল অয়েল, আতর বলা হয় এটাকে, আমরা আতর বলে বিক্রি করি। বিভিন্ন রকমের কেজি পাওয়া যায়। আমি আপনাদেরকে সাজেস্ট করবো, আপনি যদি পারফিউম নিয়ে ব্যবসা করতে চান তাহলে ভালো আতর যেখান থেকে মন চায় ওখান থেকে কিনবেন, ভালো আতর কিনবেন, কম দামে আতর কিনবেন না। যেটা ন্যাচারাল আতর, যেটা দামি আতর, যেটা ভালো আতর, ওটা নিয়ে কাজ করবেন, ঠিক আছে। আমাদের পারফিউম তৈরি করতে আপনি যেখানে যে কোনো দোকানের মধ্যে এই কেমিক্যালটা আপনি পেয়ে যাবেন। এটা দুইশো পঞ্চাশ থেকে দুইশো টাকা কেজির মধ্যে পাবেন, দুইশো, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ এরকমই। এটার সাথে আপনাকে অনেক কিছু ইউজ করতে হয়, তার মধ্যে হচ্ছে আপনার ফিক্সার, এটার বুস্টার, এটার মধ্যে আরো অনেকগুলি কেমিক্যালের নাম আছে যেগুলি জন্য বলতেছি। এটার মধ্যে অনেকগুলি কেমিক্যাল থাকে যেগুলি আপনারা এগুলিকে দেওয়া হয়, হ্যাঁ, এগুলিকে আপনার দেওয়া হয়। যদি না দেওয়া হয় তাহলে পারফিউম অ্যাকুরেট হয় না। আবার একটা মেজারমেন্ট আছে এটার মধ্যে, মেজারমেন্ট যদি না থাকে, না জানেন, যদি আপনি এটার মধ্যে উল্টাপাল্টা করে ফেলেন তাহলে পারফিউমে তেল বের হয়ে যাবে। এখন কি করার, এখন কি করার মাহফুজ ভাই, আমি তো পারফিউমের জাস্ট এটা নিচ্ছি, কেমিক্যালটা নিচ্ছি আর বলতেছি আপনার পারফিউম হয়ে যাচ্ছে, হচ্ছে, কিন্তু ওই মানেরটা হচ্ছে না। কাস্টমার আপনাকে অবজেকশন দিচ্ছে, কাস্টমার। এটা হচ্ছে আপনাদের জন্য রেডি টু ইউজ, এই কেমিক্যালটা রেডি টু ইউজ আপনি নেবেন আর পারফিউম মধ্যে ডালবেন, পানি এটার মধ্যে আপনি ডালবেন, দিলেন আপনার যে পারফিউম, আপনার যে ফ্লেভারটা পছন্দ হতে পারে আপনি করতে পারেন, ভ্যাম্পায়ার ব্লাড আপনি করতে পারেন, হ্যাঁ, সিকে ওয়ান, আপনি রজনীগন্ধা, আপনি বকুল ফুল, যেটা মন চায় আপনি করেন। এটার মধ্যে দেওয়ার পর এই কেমিক্যালটা নিয়ে আপনি ডালবেন, রেডি হয়ে গেল আপনার পারফিউম। কোনো রকেট সায়েন্স, কোনো রকেট সায়েন্স না। এখন এই কেমিক্যালের দাম হচ্ছে, আমরা রেডি টু ইউজ নাম দিয়েছি, এটাকে আমরা সেন্টার সেন্টার কেমিক্যাল বলে থাকি, মাত্র বারোশো টাকায় আপনাকে দিচ্ছি। বারোশো টাকা নিয়ে আপনি আমাদের থেকে এক কেজি করে নেবেন, আর এটা দিয়ে আপনি আপনার পারফিউমগুলি তৈরি করবেন আর মার্কেটিং করেন, ইনশাআল্লাহ কোনো কাজ করবেন। এটা হচ্ছে আপনার রেডি টু ইউজ কেমিক্যাল। আমার মনে হয় একমাত্র আমি বাংলাদেশের মধ্যে দিচ্ছেন। এটা নেন, ব্যবসা করেন, তিজারত করেন, হালাল ব্যবসা, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা এটার মধ্যে বারাকাত দান করবেন ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ। এটা হলো আপনার পারফিউম সাবজেক্টের। আজকে এখানেই আমি শেষ করে সাবজেক্টের মধ্যে আসছি। অনলাইনের মধ্যে এখন চলতেছে প্যাকেজ, প্যাকেজ কম্বো। প্যাকেজ কম্বোর মধ্যে আমাদের সিক্স এম এল নিয়ে একটা কম্বো চলতেছে। সিক্স এম এল কম্বোর মধ্যে বিভিন্ন রকমের ইয়াং জেনারেশন বাচ্চারা এটা বিক্রি করতেছে। এটার দাম নিচ্ছি আমরা আপনাদের কাছে, এটা হচ্ছে সিক্স এম এল কম্বো। এটা কয়েকটা ব্র্যান্ডের হয়ে থাকে, কয়েকটা কোম্পানির হয়ে থাকে। রেজল আছে, তারপর আপনার কর্নজ আছে, তারপর আলকামার আছে। আমি আপনাদেরকে সাজেস্ট করবো আনকমন নিয়ে কাজ করবেন সবসময়। এটার মধ্যে আমাদের কাছে বিভিন্ন ফ্লেভার আছে, বিভিন্ন ফ্লেভারের মধ্যে আমি আপনাদেরকে এই ফ্লেভারগুলি দেখাচ্ছি ইনশাআল্লাহ। এটার মধ্যে আপনার ফক আছে, এটার মধ্যে আপনার এক্স আছে, এটার মধ্যে আপনার হ্যাঁ ডানহিল ডিজায়ার্ড আছে, এটার মধ্যে আপনার সিলভার স্টোন আছে। ইনশাআল্লাহ এইগুলি নিয়ে আপনারা যখন কাজ করবেন, এটা দিয়ে কি হয়, এটার মধ্যে কি আছে, এটা দিয়ে আমরা কম্বো যখন করবেন, একটা কম্বো একটা হচ্ছে পাঁচ পিসের কম্বো করতে পারেন, ছয় পিসের কম্বো করতে পারেন। এটা আপনার আমরা দাম নিচ্ছি আপনাদের কাছ থেকে, আমরা হোলসেল প্রাইসের মধ্যে আপনাদেরকে দিচ্ছি মাত্র তিনশো টাকা ডর্জন। এই ছয় পিসের মধ্যে একরকম ফ্লেভার পাবেন। এটার মধ্যে আপনার এটাও মাথায় রাখবেন যে মার্কেটের মধ্যে এটা চলছে যে অনলাইনের মধ্যে বিক্রি হচ্ছে, অনলাইনের মধ্যে আপনার যে রেটটা চলতেছে, যে কম্বো চলতেছে, যে আপনার অফার দিচ্ছে, সে আপনি ঠিক ওরকম মানটাকে রেখে ওই রকম রেটটাকে রেখে কম্পিটিশনে না গিয়ে উনিও বিক্রি করছেন, আপনিও বিক্রি করেন, ঠিক আছে। এরকম সিক্স এম এল বোতল পাবেন, লাস্টিং আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে। আর এগুলাকে আমরা ওরকম আতর বলি না, তারপর আলহামদুলিল্লাহ কম্বো তো কম্বোই। এখন কম্বোর মধ্যে যখন কথা উঠলো, এখন একটা ফেমাস কম্বো চলছে বাংলাদেশের মধ্যে। আপনার যে আমরা আতর জগতের মধ্যে আতরওয়ালা পেজ খুললেই কম্বোগুলি পাওয়া যায়। এই কম্বোর মধ্যে আপনার বিভিন্ন রকমের ক্যাটাগরি আছে। আমি সবচেয়ে লোয়েস্ট কোয়ালিটি নিয়ে কথা বলবো। আমাদের একটা পেজ আছে আলমিম পেজ। আজকে যে ভিডিওটা স্পন্সর করেছেন আলমিম পেজ আমাদের স্পন্সর করেছেন, ইনি হচ্ছেন আমাদের আলমিম পেজের আলমিম পেজ। এটার মধ্যে আপনারা যারা রিটেল কাজ করতে চান বা রিটেল নিয়ে আপনারা ব্যবহারের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি আমাদের যদি কম্বো নিতে চান তাহলে আপনি আমার আলমিম পেজ আছে। আরেকটা হচ্ছে আমাদের এম কে শপ, এটা হচ্ছে আমাদের এম কে শপের, এটার মধ্যে আপনার এম কে শপের মধ্যে আপনার অর্ডার দিতে পারবেন ইনশাআল্লাহ। এম কে শপের মধ্যে আপনার রিটেল প্রাইস, রিটেলের জন্য, হোলসেলের জন্য বিভিন্ন রকমের এটার মধ্যে আপনারা কাজ করতে পারবেন। পারফিউম লাগবে পারফিউম দিবে, অয়েল লাগবে অয়েল দিবে, কম্বো লাগবে কম্বো দিবে। এটা হচ্ছে আমাদের দুইটা পেজ ইনশাআল্লাহ। আজকের আজকে আমাদের স্পন্সর হচ্ছেন আলমিম, ঠিক আছে ইনশাআল্লাহ। আমরা সবচেয়ে লোকাল কম্বো নিয়ে আপনাদেরকে কথা বলছি আজকে। এটা হচ্ছে আমাদের সবচেয়ে লোকাল কম্বো, এর চেয়ে কম দামি আর কম্বো আর হয় না। এই বক্সের মধ্যে আপনারা পাঁচ পিসের ফ্লেভার আমাদের কাছে পাবেন। এটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে পাঁচ পিসের রকম পাঁচ রকমের আছে। এখানে পাঁচ রকমের আতর নিয়ে আমি ইনশাআল্লাহ আপনাদের সাথে কথা বলতেছি। এটার মধ্যে আপনার পাঁচ পিসটার মধ্যে পাঁচটা ফ্লেভার থাকবে। আপনারা যদি বলেন মাহফুজ ভাই আমাদেরকে দশ পিস দশ রকমের ফ্লেভার দিয়ে দেন, দিয়ে দেবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। হ্যাঁ, কালারটা আপনি আপনার চয়েসের মধ্যে করে নেবেন। আমরা এখানে আপনাকে দেখাচ্ছি এটার মধ্যে পাঁচটা পাঁচ রকমের কম্বো আছে, পাঁচ রকমের কালার আছে, পাঁচ রকমের ফ্লেভার আছে। শুধু কালার না, পাঁচ রকমের ফ্লেভারও আছে। তো দাম কত নিচ্ছি? আমরা দাম নিচ্ছি মাত্র আপনাদের কাছ থেকে একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকার মধ্যে আপনি আমাদের কাছ থেকে প্যাকেজ নেন, এটা নিয়ে আপনি ডাইরেক্ট ডাইরেক্ট নেবেন, আপনার ব্র্যান্ডের আপনার স্টিকার, আপনার মন চাইলে আপনি এটার মধ্যে একটা স্টিকার এই ব্যাক সাইডে কালার কালার মধ্যে ব্ল্যাক ব্ল্যাক যেখানে আছে, যেখানে আপনার কিছুই নাই সেখানে আপনার নাম এবং আপনার যেটা লেখা লিখতে পারেন, স্টিকার ছাপিয়ে। এটার মধ্যে বিক্রি হচ্ছে সর্বনিম্ন তিনশো নিরানব্বই টাকার মধ্যে, সর্বনিম্ন তিনশো নিরানব্বই টাকার মধ্যে বিক্রি হচ্ছে হচ্ছে আমাদের কাছে। হুম, এটা হচ্ছে আমাদের আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা কম্বো। এই কম্বোটার মধ্যে আপনার দশ পিস আতর পাচ্ছেন। এটা সুন্দর একটা দশ পিস আতর আছে, আপনার দেখতে পাচ্ছেন এখানে। দশ পিসের মধ্যে দশটা ফ্লেভার আছে এটার মধ্যে। আর এটার মধ্যে হচ্ছে আপনাকে সিক্স এম এল এর চার কোনা বোতল, হ্যাঁ খুব সুন্দর একটা আদলের চাইনিজ বোতল একটা। এটার মধ্যে কি কি ফ্লেভার আছে আমি ফ্লেভার নিয়েও কথা বলবো। এটার বলটা যেটা দেখতে পাচ্ছেন আপনারা, বলটা হচ্ছে স্টিলের বল, হ্যাঁ স্টিলের বল। এটা হচ্ছে আপনাকে মেটালের বল বলা হয় এটাকে। এটা সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো এটার মধ্যে আমাদের কাছে কোম্পানি আমাদেরকে দিয়েছেন বকুল ফুল, জপি, ডি লাভ, কুল ওয়াটার, অরিজিনাল, হ্যাঁ ওপেন, কাঁচা বেলি, সালমা, হ্যাঁ তারপর আছে আপনার কি এহসাস আল আরাবিয়া, আর কি আছে ভাই, আর কি আছে, আরেকটা আছে চকলেট মাস্ক। এই দশটা কম্বো ওনারা আমাদেরকে কোম্পানি দিয়েছেন, আমরা এটা বিক্রি করতেছি আমরা পাঁচশো বিশ টাকা করে, আপনাদেরকে আমরা পাঁচশো বিশ টাকার মধ্যে দিয়ে দিব। আবার কোনো খুচরা কাস্টমার আমাকে এই রেটের জন্য উইন করবেন না, আমি আবার বলতেছি আপনাদের যে খুচরাওয়ালাদের জন্য নয়শো নিরানব্বই টাকা করে, ঠিক আছে। কম্বো আসছে আমাদের আরেকটা কম্বো আসছে, এটা হচ্ছে আরেকটা মার্ক, এটা খুব সুন্দর একটা কম্বো। এটার মধ্যে হচ্ছে ফোর এম এল এর শিশি, খুব সুন্দর একটা বোতল ভরেছেন, পাঁচটা কটা, এক দুই তিন ছয়টা আতর আছে এটার ভিতরে। এটার মধ্যে আপনার ওপেন ব্ল্যাক, এটার মধ্যে আপনার সালমা, এটার মধ্যে জপি, এটার মধ্যে রজনীগন্ধা, এটার মধ্যে কাচ্চি বেলি, এটার মধ্যে পাঁচটা ফ্লেভার আমাদেরকে দিয়েছে। এটা আমরা বিক্রি করতেছি দুইশো দুইশো চল্লিশ টাকা করে, মাত্র বিশ টাকা করে। এটা আপনি আপনার হিসাবের মধ্যে আপনি সাজিয়ে আপনার কম্বো আপনি কিভাবে করবেন, হ্যাঁ এটা আপনার ব্যক্তিগত হতে পারে, আপনার নিজের খেয়াল, নিজের নিজেরটা। আমরা শুধু মাত্র রাস্তা দেখাবো, হাঁটবেন কিভাবে এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি রাস্তা দেখানেওয়ালা, আমি কখনো কাউকে বলি না আসেন আমার কাছে পণ্য নিয়ে যান, না। আমি আজকে আপনাদের সাথে পরিচয় করাচ্ছি, আজকে আপনার সাথে পরিচয় করালাম কেমিক্যালের, আজকে আপনাদের সাথে পরিচয় করালাম কম্বো, আরেকটা পরিচয় করাচ্ছি আপনাদেরকে এই কম্বো আরেকটা, এটা হচ্ছে আপনার এইট এম এল সিরিজ বলে এটাকে। আচ্ছা, এটার মধ্যে হচ্ছে আমরা এই বাক্সটার মধ্যে আমরা বিভিন্ন রকমের আপনার শিশি পাবেন আমাদের কাছে। কোনো সময় এই এইট এম এল পাবেন, কোনো সময় সেভেন এম এল পাবেন, হ্যাঁ আরও সিক্স এম এলও পাওয়া যায় মার্কেটে, ওটা দাম কম হয়ে থাকে। তো এটা কোয়ালিটি একটু ভালো কোয়ালিটি আছে, বিভিন্ন কোম্পানির মাল হয়ে থাকে। এটা হচ্ছে আপনার বিভিন্ন, আমি কোম্পানির নাম এখন নেবো না, আমি নিয়ত করছি আমি কোনো টুপি কোম্পানির নামও নেবো না, আমি এখন আতর কোম্পানির নামও নেবো না। তো লিকুইড আতর নিয়ে অনেক সময় অনেকে প্রশ্ন করে, ভাই আপনি লিকুইড আতর নিয়ে কথা বলতেছেন না কেন? লিকুইড আতর নিয়ে আসতেছে, আমি সিরিয়ালটা আসবে ইনশাআল্লাহ, টুপিও আসবে ইনশাআল্লাহ। তো এটা এইট এম এল এর এটা, এটা আমরা তিনশো তিনশো টাকা করে বিক্রি করছি, তিরিশ টাকা পিস আপনাকে একটা কিনা পড়ছে, গায়ে রেট লেখা আছে একশো টাকা। পারেন আপনারা কম্বো যদি বিক্রি করতে চান অনলাইনের মধ্যে, তো অবশ্যই মনে রাখবেন কি একশো দশ টাকা হচ্ছে আপনার state first courier service tax, এটা ধরতে হবে, সাথে আপনার বুস্ট খরচ ধরবেন, সাথে আদার্স খরচ ধরার পর তারপরে আপনার রেট ফালাবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। তো এটা আপনাদের আপনি ছশো টাকা বেচেন, নশো নিরানব্বই টাকা বেচেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে ইনশাআল্লাহ। এখন আমরা আপনাদেরকে আতর নিয়ে কিছু কথা বলি, তার মধ্যে মাঝখানে আমরা টুপিগুলি নিয়ে আসতেছি। টুপিগুলি আমাদেরকে দেখাও, কি কি টুপি দেখাতে পারি। আতর হচ্ছে আমরা, আমি আপনাকে প্রায় একটা জিনিস বলতাম যে ভাই, আজ এরকম উদাহরণস্বরূপ আমি আপনাদের রজনীগন্ধা দেখাই। আমি বলছি মাহফুজ ভাই, আমার এই রজনীগন্ধাটা হচ্ছে এন এস ফোরটি এইট বা এইটটি ফোর, কত কেজি? পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার টাকা কেজি, সাড়ে পাঁচ হাজার টাকা কেজি আমি আপনার কাছে চেয়েছি। আপনি আরেক ভদ্রলোকের ভিডিও দেখে আপনি ওনাকে ফোন করলেন, আমাকে জিজ্ঞেস করলেন মাহফুজের দাম কত? আমি বললাম ভাই সাড়ে পাঁচ হাজার টাকা কেজি। এটা আজ কিন্তু এইগুলি যে রেটগুলি বলতেছি না ভাই, আজকের ডেট হচ্ছে তিন নয় দুই হাজার পঁচিশ। যে রেট বলতেছি আজকের দাম, কালকে বাড়তে পারে, পরশুদিন কমতে পারে। রেটটা অবশ্যই জিজ্ঞেস করুন ভাই এটা কি আগে রেট আছে? বিশেষ করে ঝামেলা করে কারা জানেন? কিছু ভদ্রলোক আছেন, ওনারা অনেক ঝামেলা করে। যেরকম বিশেষ করে এই আলিফের মাল আছে, যে আলিফের মাল, হ্যাঁ, M M twenty five series, এটাকে বলা হয় এম টোয়েন্টি ফাইভ সিরিজ। আমি কোনো এক জামানার মধ্যে এই এম টোয়েন্টি ফাইভ সিরিজকে ছয়শো আশি টাকা, ছয়শো ষাট টাকা বলেছিলাম। আজকে রেট কত? আজকে রেট হচ্ছে সাতশো তিরিশ টাকা। আমি আমরা আজকে মার্কেটের মধ্যে বিক্রি করছি সাতশো তিরিশ টাকা। কিছু ভদ্রলোক দোকানদার আছেন, তারা সাতশো বিশ টাকাও দিয়ে দেবে, ঠিক আছে ইনশাল্লাহ। আলিফকে আমি চোরের বোঝা বলি। কি কি বোঝা বলি? আলিফকে আমি চোরের বোঝা বলি। আলিফের নিয়ে আমি অনেক সময় ভিডিও করে থাকি, ভিডিও করছি, ইনশাল্লাহ করবো আরো আরো। তো আলিফ হচ্ছে সবচেয়ে দোকানদারের প্রফিট কম হোনেওয়ালা আইটেম, আর খুচরা বিক্রির মধ্যে নাম্বার ওয়ান। অবশ্যই আমি বলবো আলিফ কোম্পানি ব্র্যান্ড বাংলাদেশের মধ্যে নাম্বার ওয়ান। এটা এটাকে অস্বীকার করার কোনো আমার এটা নেই। আপনারা আপনারে ভালোবাসছেন, আপনারা ভালোবাসছেন দেখে আজকে আলিফ কোম্পানি এক নাম্বার। হ্যাঁ, আমরা আমাদের কাছে টুপি এসে পড়ছে, এই টুপিটা আসছে আমাদের কাছে, আলহামদুলিল্লাহ খুব সুন্দর টুপি টুপি আসছে। আর আপনারা দেখেন অনেক সময় দোকানের মধ্যে আসেন, আমার দোকানের মধ্যে আমি কিন্তু একটা টুপি আসছে আমার কাছে, এটা হচ্ছে আপনার স্টোন টুপি, এক ডজন আসলো। আমি আপনি আমাকে অর্ডার দিবেন অনলাইনের মধ্যে, পঞ্চাশ ডজন চাবেন দিয়ে দিব। দোকানের মধ্যে আসবেন বা একটু সময় নিচ্ছি, গোডাউন থেকে বের করে দিচ্ছি, এরকম সময় কথা বলবো। এটা হচ্ছে একটা ভালো একটা ব্র্যান্ড কোম্পানির টুপি। এটার মধ্যে আমাদের কাছে পঞ্চাশ থেকে, এই প্যাকেটের মধ্যে পঞ্চাশ থেকে তিপ্পান্ন পর্যন্ত, পঞ্চাশ থেকে একান্ন বান্ন পর্যন্ত আছে। আর একটা প্যাকেটের মধ্যে আপনার তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন থাকে। এটা খুব ভালো একটা টুপি, দামি একটা টুপি। দাম কত? এটা হচ্ছে সাতশো বিশ টাকা ডজন, ষাট টাকা পিস। এগুলি ভিআইপি টুপি। আমি আগে টুপির মধ্যে দেখিয়েছি কম দামের টুপি, চারশো বিশ, চারশো আশি, চারশো চল্লিশ, ফিরে মাফিরে বিক্রি করবেন, দেখাবো ইনশাআল্লাহ। বলছে দেখেন এটা আমার কাছে আরেকটা আসলো, এটা হচ্ছে আপনার নাম নিব না, আমি আগে বলছি, যেহেতু নাম নিব না, এটা একটা ব্র্যান্ড কোম্পানির মাল, কারণ ওনা সিকুইন বলা হয়। দাম কত নিচ্ছি দেখো, ভিডিও কত নাম্বার ভিডিও মিনিট হয়েছে। এটা দাম হচ্ছে আপনার এক হাজার বিশ টাকা, এক আপনার নব্বই টাকা পিস কিনা, একশো পঞ্চাশ থেকে উপরে বিক্রি। আলহামদুলিল্লাহ অনেক আছে। সোলেমানের টুপি আসছে, সোলেমানে আমি কয়েকটা জাস্ট এমনি দেখা, সেটা নিয়ে ইনশাআল্লাহ আমি টুপি নিয়ে ভিডিও খুব তাড়াতাড়ি আসবো। হ্যাঁ, আপনারা যদি আব্বাসের মাল কত, এটা আপনার হচ্ছে সাতশো আশি টাকা ডজনের মাল এটা।
সাতশো বিশ।
হ্যাঁ, এটা সাতশো আশি টাকা দামের মাল। এটা হচ্ছে সোলেমানের তরওয়াল, এটা পাঁচশো চল্লিশ টাকা ডজন, পাঁচচল্লিশ টাকা পিস, সাতশো বিশ টাকা, ঠিক আছে। ওইটা সাতশো।
এটা সাতশো আশি টাকা, পঁয়ষট্টি টাকা পিস। আজকে আমরা এখানে আপনাদেরকে প্রায় শেষ পর্যায়ে এসে পড়েছি ভিডিও। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। পাঁচচল্লিশ টাকা পিস, মাশাআল্লাহ, পাঁচচল্লিশ টাকা দামের মধ্যে এটা দেখাতে হবে আপনাদেরকে, এটা না দেখলে তো আর হয় না। তো কয়েকদিন আগে হবে না, দেখেন দেখেন বলতে বলতে এটা দেখে কি বলে এটা দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। টুপি পাঁচচল্লিশ টাকা পিসের মধ্যে খুব সুন্দর একটা কোম্পানি একটা কাগজ করতে কাজ করছে, এটাকে বলা হয় কম্পিউটার টুপি। আল্লাহ রাস্তায় গিয়ে সফরে গিয়ে কিছু দিনের কিছু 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 শিখার চেষ্টা করতেছে, এখনো শিখতেছি। এই ফাজালে আমলের কিতাব থেকে আমরা শিখি, আমরা হাদিস বলি। আমি যেটা বলবো আজকে আপনাদেরকে ফাজালে কিতাব থেকে সরি একশো সাতষট্টি নম্বর পৃষ্ঠা, হ্যাঁ, প্রথম অধ্যায় একশো নয় নম্বর হাদিস নম্বর চার, ফাজালে নামাজের খণ্ড থেকে পড়া হচ্ছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। যার নামাজের হিসাব উহা উত্তম রূপ পাওয়া যাইবে, তার অন্যান্য হিসাবকে উত্তম বলে গোনাহ উত্তম বলে গোনা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নামাজ পড়ার মধ্যে পাবন্দি সহকারে নামাজকে আদায় করার তৌফিক দান করুন। আউয়াল ওয়াক্তে নামাজ পড়ার তৌফিক দান করুক, জামাতের সাথে নামাজ পড়ার তৌফিক দান করুন, খুসু খুসুর সাথে নামাজ পড়ার তৌফিক দান করুন। আজকের জন্য আমরা আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। যাওয়ার আগে একটাই কথা বলবো, আজকে এই এই সময়ের মধ্যে পুরা দুনিয়া মুসলমান পেরেশান আছে, প্রত্যেকটা মানুষ পেরেশান আছে। আল্লাহ তাআলা আমাদের এই পেরেশানিকে দূর করুক, ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করুক। আমরা সবাই দোয়া করি এক আরেক ভাইয়ের জন্য। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।